ব্যানারটা বড় বানালে কি হলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আসিয়া খাতুনের ধর্ষকের ফাঁসির দাবিতে বগুড়া জেলা মহিলা দলের উদ্যোগে ইতিমধ্যে আমাদের এই মানববন্ধন কর্মসূচি।
ওইদিকে না, পিছে যান, পুরো লাইনে ছবি।
বগুড়া জেলা মহিলা দলের উদ্যোগে ইতিমধ্যে আমাদের এই মানববন্ধন কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন, গত 8ই মার্চ
পিটার গান হোক।
মাগুরায় 8 বছরের শিশু আসিয়া খাতুনকে নির্মমভাবে পাশবিক নির্যাতন করা হয়েছে। তার প্রতিবাদে বগুড়া জেলা মহিলা দলের উদ্যোগে আজকের এই মানববন্ধন কর্মসূচি শুরু হয়েছে। এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত রয়েছে বগুড়া জেলা মহিলা দলের সংগ্রামী সহসভাপতি শামীম আক্তার কলিন, উপস্থিত রয়েছে সহসভাপতি শেফালি হক, উপস্থিত রয়েছে সহসভাপতি কোহিনুর আক্তার, উপস্থিত রয়েছে বগুড়া জেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইলা ইসলাম মুক্তা, উপস্থিত রয়েছে যুগ্ম সাধারণ সম্পাদক গাবতলী উপজেলা মহিলা দলের সভাপতি সুরাইয়া জরিন উপস্থিত রয়েছে বগুড়া শহর মহিলা দলের সংগ্রামী সভাপতি, বগুড়া জেলা মহিলা দলের সহ সভাপতি শাহিনুর আক্তার শানু উপস্থিত রয়েছেন। বগুড়া সদর উপজেলা মহিলা দলের সংগ্রামী সভাপতি মোসাম্মদ হাজেরা বেগম উপস্থিত রয়েছেন। শেরপুর উপজেলা মহিলা দলের সংগ্রামী সভাপতি নাসরিন আক্তার পুটি উপস্থিত রয়েছেন। জেলা মহিলা দলের উপদেষ্টা সাবেক কাউন্সিলর রঞ্জনা বেগম উপস্থিত রয়েছেন। জেলা মহিলা দলের নারী অধিকার বিষয়ক সম্পাদক কামরুন নাহার উপস্থিত রয়েছেন। বগুড়া জেলা মহিলা দলের সহ সাধারণ সম্পাদক সাবিনা ইয়াসমিন বেবি উপস্থিত রয়েছেন। শহর মহিলা দলের সম্মানিত সাধারণ সম্পাদক রঞ্জনা বেগম, সাংগঠনিক সম্পাদক সাদ সুলতানা শিরি, সদর উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক নিগার সুলতানা উপস্থিত রয়েছেন। জেলা মহিলা দলের প্রচার সম্পাদক সুবর্ণা আক্তার মুক্তি, সংগ্রামী সভাপতি সাথী উপস্থিত রয়েছেন। শাহজাহানপুর উপজেলা মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক ফেরদৌসী হক সুমি উপস্থিত রয়েছেন। জেলা মহিলা দলের সদস্য জাহানারা সরকার উপস্থিত রয়েছেন। আমাদের মহিলা দলের 24টি ইউনিট থেকে আসা অনেক নেতৃবৃন্দ, প্রিয় বোনেরা, প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন গত 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস ছিল। ঠিক সেই দিন মাগুরায় 8 বছরের একটি শিশু ধর্ষিত হয়েছে। আমরা ধিক্কার জানাই, আমাদের ভাইদেরকে ধিক্কার জানাই। তাদের আজকে যে এই কর্মকাণ্ড তারা শুরু করেছে, আমি বলতে চাই আজকে হয়তো আসিয়ার নাম এই পেপার পত্রিকায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। আমি বলতে চাই আসিয়ার মতো আমাদের আরো অনেক বোন রয়েছে যাদের খবর এই বাংলাদেশের মিডিয়া এবং পেপার পত্রিকায় আসে না। আমি তাই বলতে চাই, যে দেশের প্রধানমন্ত্রী নারী, যে দেশের বিরোধী দলীয় নেত্রী নারী, যে দেশের সচিব নারী, যে দেশের ডিসি নারী, যে দেশের এসপি নারী, যে দেশের ইউএনও নারী, যে দেশে একদম ইউনিট পরিষদ থেকে শুরু করে সারা বাংলাদেশে জাতীয় সংসদ পর্যন্ত যেখানে নারী প্রতিনিধিত্ব করে, যে দেশে গণতান্ত্রিক রাষ্ট্রে 52% ভোটার বাংলাদেশে।
নারী, সেই দেশে এই নারী ধর্ষকের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না, বাংলাদেশের মাটিতে হবে না। আমি বলতে চাই, আজকে আমি বলতে চাই, এই বিচার কার্য কোন ক্রমেই যেন বিলম্বিত না হয়। বাংলাদেশে এই ধর্ষককে এমন ভাবে ফাঁসির কাষ্ঠীতে ঝুলতে হবে, এটাকে দেখে যেন বাংলাদেশের মানুষ শিক্ষা নেয়। আর কোনোদিন যেন এরকম কোনো দুঃসাহস হয় না, যে দুঃসাহসে আমার সন্তান আসিয়া, আমার বোন আসিয়ার মতো আরো অনেক আসিয়া আছে, যারা এই বাংলাদেশের আজকে এই ভাইদের, এই কুচক্রী ভাইদের লালসার শিকার না হয়। সেই জন্য আমি তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি বগুড়া জেলা মহিলা দলের পক্ষ থেকে। অতি দ্রুত সময়ের মধ্যে এই ধর্ষকের বিচার কার্য সম্পন্ন করে তাকে ফাঁসির কাষ্ঠীতে ঝুলবার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমি বলতে চাই, প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে তার সঙ্গে, এই আসামির সঙ্গে যারাই সম্পৃক্ত থাকুক না কেন, তাদেরকে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের আহ্বান জানাচ্ছি। কোন ক্রমেই যেন এই যারা মূল আসামি, তারা যেন কোনো ফাঁক ফোকর দিয়ে বের না হয়ে যেতে পারে, সেই দিকে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, এ পর্বে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বগুড়া জেলা মহিলা দলের সহ সভাপতি মিসেস শেফালি হক।